আহ, কুমিল্লা জেলার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কুমিল্লা জেলার আহ, এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ব্রিফিং প্যারেড অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এবারের নির্বাচনে আমরা বাংলাদেশ পুলিশের আমাদের ভোট কেন্দ্রে মোট পুলিশ সদস্য মোতায়েন থাকবে তিন হাজার নয়শত উনআশি জন, বাংলাদেশ সেনাবাহিনীর দুই হাজার পঞ্চাশ জন, বাংলাদেশ বিজিবির পাঁচশো জন এবং বাংলাদেশ আনসারের আনসার বাহিনীর উনিশ হাজার তিনশত তিরাশি জন। সর্ব সব মিলিয়ে আমাদের মোট এবারের নির্বাচনে ছাব্বিশ হাজার তিনশত চৌত্রিশ জন আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত থাকবেন কেন্দ্র, ভোট কেন্দ্র, উপজেলা এবং জেলা পর্যায়ে। এছাড়াও আমাদের এবং বাংলাদেশ সেনাবাহিনীর এবং বিজিবির আমাদের রিজার্ভ থাকবে, আমাদের স্ট্রাইকিং থাকবে এবং আমাদের স্ট্যান্ড বাই ফোর্স থাকবে, বাংলাদেশ সেনাবাহিনীও থাকবে। যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা করার জন্য এই ফোর্স আমাদের মোতায়েন থাকবে। আপনারা জানেন, কুমিল্লা জেলায় এবারের এগারোটি সংসদীয় আসনে মোট যে ভোটারের সংখ্যা, সেই সংখ্যাটি হচ্ছে, মোট ভোটারের সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ লাখ বিরানব্বই হাজার নয়শত তেইশ। এই ভোট কেন্দ্রের এই যে উনপঞ্চাশ লক্ষ বিরানব্বই হাজার নশো তেইশটি ভোটারের জন্য আমাদের এবার ছাব্বিশ হাজার যে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছেন, তারা দায়িত্ব পালনে বদ্ধপরিকর। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। এবারে ভোটে আমরা নির্দেশনা দিয়েছি, সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে ভোট হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ। আমরা সকল ব্যবস্থা গ্রহণ করেছি ইতিমধ্যে। ভোট কেন্দ্রে ভোটার আসা এবং যাওয়া সহ সকল নিরাপত্তা ব্যবস্থা, সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আশা করছি ইনশাআল্লাহ শান্তিপূর্ণভাবে আগামী বারোই ফেব্রুয়ারি কুমিল্লাবাসী ভোট প্রদান করতে পারবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।